মর্যাদাপূর্ণ যে দিন করেছেন ওই দিনের নাম হলো শুক্রবার। বলেন ওই দিনের নাম হলো, বলেন ওই দিনের নাম হলো, এখন যে দিন চলে এই দিনের নাম এই বৃহস্পতিবার সূর্যাস্তের সাথে সাথে আজকে মাগরিবের পর থেকে সারাই শুক্রবার শুরু হয়ে গিয়েছে। আমরা মনে করি শুক্রবার আগামীকাল সূর্য উঠাবেন না, এই বৃহস্পতিবার সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে শুক্রবার শুরু হয়ে যায়। তো শুক্রবার আল্লাহ তাআলা সাত দিনের ভিতর আমাদের জন্য স্পেশাল করেছেন। শুক্রবার আল্লাহ তাআলা আমাদের জন্য সাত দিনের মধ্যে সম্মানিত করেছেন। সরওয়ার আলম সহিহ বুখারীর হাদিসে বলেছেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ। আল্লাহ তাআলা সাত দিনের ভিতর মর্যাদাপূর্ণ করেছেন শুক্রবারকে। কেন? ফিহি খুলিকা আদম, আল্লাহ তাআলা এদিন আদমকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা এদিন আদমকে জান দিয়েছেন, আল্লাহ তাআলা এদিন আদমকে দেশ থেকে দুনিয়াতে পাঠিয়েছেন। এদিন কিয়ামত হবে। পাঁচটা বিষয় এই দিন সংঘটিত হয়েছে। এই পাঁচটা বিষয়ের কারণে আল্লাহ তাআলা ঐতিহাসিক বড় বড় পাঁচটা বিষয় ঘটিত হওয়ার কারণে আল্লাহ তাআলা শুক্রবারকে এই উম্মার জন্য সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা শুক্রবারকে এই উম্মার জন্য সম্মানিত করেই ছাড়েন নাই। আল্লাহ তাআলা যেমন রমাদানকে সম্মানিত করে স্পেশাল যেমন কিছু আমল রেখেছেন, ঠিক তেমনি ভাবে শুক্রবারকে সম্মানিত করে আল্লাহ তাআলা আমাদের জন্য স্পেশাল কিছু আমল রেখেছেন। এর ভিতর দু চারটা বলে আমি আজকের মতো বিদায় নেব। আর এদিকে অনেক ব্যথা, কথা বলতে কষ্ট হচ্ছে। সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর আমল বলেছেন, ইন্না ফিল জুমআতি লাসাআ লা ইউওয়াফিকুহা আবদুল মুমিনুন ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ইয়াসআলুল্লাহ ইল্লা আ'তাহু ইয়্যাহ। শুক্রবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বান্দার জন্য এমন একটা সময় রেখেছেন, শুক্রবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বান্দার জন্য এমন একটা মুহূর্ত রেখেছেন, এই মুহূর্তের দাম এত বেশি, এই মুহূর্তের সম্মান এত বেশি, এই মুহূর্তটার দাম আল্লাহর কাছে এত বেশি। সরওয়ার আলম বলেন, লা ইয়াসআলুল্লাহ ইল্লা আ'তাহু ইয়্যাহ। ওই শুক্রবার স্পেশাল সময়টা বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তা দান করবেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। তাহলে শুক্রবারে এমন একটা স্পেশাল সময় রেখে আল্লাহ তাআলা রেখেছেন, এই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তা দান করবেন। প্রশ্ন হলো এই সময়টা কোথায়? একদল সাহাবা একরামের মত হলো বাইনাল খুতবাতাইন, একদল সাহাবা একরামের মত হলো বাইনাল খুতবাতাইন। ইমাম সাহেব দুই খুতবাতে দেখবেন, এই দুই খুতবার মধ্যবর্তী কিছু সময় ইমাম সাহেব একটু সময় বসে থাকেন। আমাদের ইমাম সাহেবরা বসে উঠে না, একটু সময় বসবেন, দেড় মিনিট দুই মিনিট বসবেন। কেন? এই যে ইমাম সাহেব দেড় মিনিট দুই মিনিট বসেছে, এই বসার মুহূর্তের দাম আল্লাহর কাছে এত বেশি। এই যে কিছু সময় ইমাম সাহেব বসে থাকে, এই বসে থাকার সময়ের দাম আল্লাহর কাছে এত বেশি, এই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তা দান করবে।
আমরা দেখা যায় শুক্রবারে কি করি, ইমাম সাহেব যখন দ্বিতীয় খুতবা শুরু করে তখন বাসা থেকে বের হই, ঠিক না? আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ বড় একদল সাহাবা ইকরামের মত হলো বাদাল আসর ইলা গুরুবিশ শামস, বাদাল আসর ইলা গুরুবিশ শামস, জুমার দিন শুক্রবার আসরের নামাজের পর, জুমার দিন শুক্রবার আসরের নামাজের পর সূর্যাস্তের আগের যে সময়টা রয়েছে, জুমার দিন আসরের নামাজের পর সূর্যাস্তের আগের যে সময়, এই যে সামান্য সময়, এই সময়ের দাম আল্লাহর কাছে এত বেশি, এই সময়ের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, এই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে প্রদান করবে। দেখা যায় শুক্রবার আসরের সময়টা আমরা বিরতির জন্য রাখি, যে সপ্তাহে একদিন সময় পাইছি একটু বাচ্চাকে ঘুরবো, একটু নদীর চলে যাবো, একটু পার্কে যাবো। না, শুক্রবার আসরের সময়ের পরটা পার্কে যাওয়ার সময় না, আড্ডা দেওয়ার সময় না। এই সময় আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তা দান করবে। তাহলে আমরা এই সময়টাকে কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। শুক্রবার আরেকটা আমল হলো আগে আগে মসজিদে আসা। নবী করিম ইসলাম বলেন, মানে ইগতাসালা ইয়াউমাল জুমআ, মানে ইগতাসালা ইয়াউমাল জুমআ, আমার যে ব্যক্তি জুমার নামাজ পড়ার জন্য গোসল করবে, সুন্নাত গোসল, ফরজ গোসল হলে তো করতেই হবে। আমার যে উম্মাহ শুক্রবারে ফরজ গোসল করবে কি করার জন্য? জুমার নামাজ পড়ার জন্য। এরপর এখনো কেউ আসে নাই মসজিদে, কেউ আসে নাই, কোন মুসল্লি আসে নাই। যেই ব্যক্তি জুমার দিন জুমার নামাজ আদায়ের জন্য সবার আগে মসজিদে আসবে, নবী করিম ইসলামের যুগে সবচেয়ে দামি সম্পদ ছিল উট, যার কাছে যত উট ছিল সে তত ধনী। এখন তোমার হেলিকপ্টার অনেক দামি, বিমান অনেক দামি, গাড়ি অনেক দামি, তখন উট অনেক দামি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত জুমার নামাজ আদায়ের জন্য সবার আগে মসজিদে আসবে, ফাকান্নামা কাররাবা বুদনা, একটা উট আল্লাহর রাস্তায় কোরবানি করলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা উট কোরবানি করার সওয়াব লিখে দিবেন। এরপরে যে আসবে সে একটা গরু কোরবানি করার। তবে কালকে উট কোরবানি করার সওয়াব কারা কারা কামাইতে চান দেখে একটু হাত তুলুন তো। তাহলে কালকে সবার আগে আগে মসজিদে আসার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আমার সাথে একবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুক্রবার একটা স্পেশাল আমল হলো বেশি বেশি করে দুরূদ পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআ, শুক্রবারে তোমরা আমার উপর বেশি বেশি করে দুরূদ পড়বে।
শুক্রবার কেন আমার উপর বেশি বেশি করে দুরূদ পড়বে? সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুড়ে পড়েন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরওয়ার আলম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনা মিন উম্মতি আস-সালাম। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনা মিন উম্মতি আস-সালাম। সরওয়ার আলম বলেন, আল্লাহ তাআলা একদল স্পেশাল ফেরেশতা দুনিয়াতে নিযুক্ত করে রেখেছেন, তাদের আর কোনো কাজ নাই, তাদের আর কোনো ডিউটি নাই, তারা দুনিয়াতে উড়ে বেড়ান, তারা দুনিয়াতে ঘুরে বেড়ান। ঘুরে বেড়ায় কি করেন? শুক্রবার সরওয়ার আলমের যে উম্মাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরূদ সালাম পেশ করে, দুরূদ সালাম পেশ করে, ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। ওই শুক্রবারের দুরূদ সালাম আপনি যদি আশুলিয়ায় পড়েন আশুলিয়ায় থাকবে না, আপনি যদি জিয়াবুতে পড়েন জিয়াবুতে থাকবে না, নবীনগরে পড়লে নবীনগরে থাকবে না, বাইপাইলে পড়লে বাইপাইলে থাকবে না। ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। শুক্রবারের দুরূদ সালাম একদম ফেরেশতা নিয়ে নবীর সোনার মদিনার রওজা কাছে পৌঁছায় দেন। একবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে আপনার কবরে পেশ করা হবে, আপনি তো মরে যাবেন, পচে যাবেন না। এক সাহাবী জিজ্ঞেস করতেছেন, আল্লাহ নবী জবাব দিচ্ছেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া। আল্লাহ তাআলা জমিনের উপর হারাম করে দিয়েছেন, আল্লাহ তাআলা মাটির উপর হারাম করে দিয়েছেন, দুনিয়ার কোন মাটি আমার নবীর শরীর খেতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আগামীকাল দুরূদ, আজকে থেকে দুরূদ শরীফ বেশি চলবে তো ইনশাআল্লাহ। পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।